Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ের তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 340 নাম্বার পেজটি খুলে নাও। সেই 340 নাম্বার পেজে আমি koshe dekhi 26.1-এর 6-এর দাগের অঙ্কটার সমাধান করাবো। তো তোমরা প্রত্যেকে বোর্ডে লক্ষ্য রাখো। 6-এর দাগের অঙ্কটিতে বলেছে, দেখো, মহিদুল পাড়ার হাসপাতালের 100 জন রোগীর বয়স নিচে ছকে লিখি। ওই 100 জন রোগীর গড় বয়স হিসাব করি যে কোনো পদ্ধতিতে, ব্র্যাকেটে দিয়ে দিয়েছে, ব্র্যাকেটে বলে দিয়েছে যে কোনো পদ্ধতিতে। তাহলে তোমরা ভালো করে লক্ষ্য করো। আচ্ছা, এখানে 10 থেকে 20। আচ্ছা, আমার প্রথম কাজ হচ্ছে কিছু এটা ছকটাকে পূরণ করে নেওয়া। দেখো, বয়স, এখানটা লেখা আছে বয়স, ব্র্যাকেটে বছর। এরপরে দেওয়া আছে দেখো রোগীর সংখ্যা, রোগীর সংখ্যা, রোগীর সংখ্যা ব্র্যাকেটে F1 আমি দিয়ে রাখলাম FI। আচ্ছা, এরপর আমি যেটা করব, শ্রেণীগড়, শ্রেণীগড়, শ্রেণীগড় ব্র্যাকেটে XI। আচ্ছা, এটা হয়ে যাবে তোমার FI আর এটা XI। Clear হয়েছে? তো ভালো করে দেখে নাও, এখানে 10 থেকে যে 20 আছে, 10 থেকে যে 20 আছে, তো এর মধ্যে দেখো রোগীর সংখ্যা আমার কত বলে দিয়েছে 12। রোগীর সংখ্যা হচ্ছে 12। এই যে 12 বলে দিয়েছে, দেখো এই দুটোর দেখো গড় কত, 15, 10 আর 20-র গড় হচ্ছে 15। সেই জন্য এখানটা আমি 15 করে নিলাম, কারণ তোমরা তো এটা 10 প্লাস 20 বাই 2, তার মানে 30 বাই 2, তাহলে 2 15 30, সেই জন্য এটা 15 হয়ে গেল। এইভাবে করতে হয় জিনিসটা, বুঝতে পেরেছো? তাহলে 15 আর 12 তোমরা গুণ করো, 15 আর 12 গুণ করে কত পেয়েছো বলো? 15 12 তো 180। ইয়েস, তাহলে এটা এখানটা তো 15 লিখতে হবে, এটা 180 হয়ে যাবে, সেই জন্য 15 12 180। এরপরে দেখো সেম ভালো করে দেখে নাও, 20 আর 30, 20 30, তো 20 30। আচ্ছা, এদের ফ্রিকোয়েন্সিটা কত আছে? 8 আছে। 20 30-এর ফ্রিকোয়েন্সি যদি 8 হয়, তাহলে 20 আর 30-এর মাঝে কত হবে? 25, কারণ 20 আর 30-এ 50, 50কে 50 আর 25, সেই জন্য এটা 25 করে দিলাম। 25 8-এ কত হয়? 200, 25 8-এ 200, সেই জন্য এখানটায় 200 লিখে দিলাম। কারো কোনো সমস্যা হচ্ছে? এরপরে দেখো 30 থেকে আছে 40, 30 থেকে 40, তো এদের দেখো কত আছে বলো? 22। তাহলে এখানটা আমি 22 লিখে দিলাম। 30 আর 40-এ 70, 70 হাফ কত? 35। 35কে 22 দিয়ে তোমরা গুণ করো, 35কে 22 দিয়ে গুণ করতে কত হয়েছে? 770, 770 হয়ে যাবে সেই জন্য। আচ্ছা, 40 থেকে 50, 40 থেকে 50, দেখো 40 থেকে 50-এ তোমার আছে 20, 20 আছে। তো দেখো 40 থেকে 50-এ হাফ কত? 40 আর 50-এ 90, আর এর হাফ 45। দেখো এটা প্রত্যেকটা দেখো 10 করে গ্যাপ যাচ্ছে, এখানে তুমি না হিসাব করলে 10 10 করে কমিয়ে কমিয়ে দাও, হয়ে যাবে তাহলে। আচ্ছা, 45 দুগুণে 90, আর এই শূন্যর জন্য শূন্য, তাহলে 900 হয়ে যাচ্ছে এটা। এরপরে দেখো 50 থেকে 60, 50 থেকে 60, তো দেখো এদের ফ্রিকোয়েন্সি অর্থাৎ পরিসংখ্যা কত আছে? 18, 18 করলাম। দেখো এটা দেখো 110 মানে 55, 55-র সঙ্গে 18 তোমরা যদি গুণ করো 990 পাবে, 990। আচ্ছা, এরপরে দেখো 60 থেকে 70 আছে, এদের ফ্রিকোয়েন্সি কত আছে? 20। 60 আর 70, 6 6 130 মানে 65, 65। আচ্ছা, 20-র সঙ্গে এই 20-র সঙ্গে 65 গুণ করো। আচ্ছা, 65 দুগুণে 60 60 120, আর 10-এ 130, 130, আর এই শূন্যটার জন্য শূন্য হয়ে গেল। তাহলে টোটাল কত হয়ে গেল? 1300 হয়ে গেল। তাহলে এটা আমি একটু সরিয়ে লিখবো, 1 3 0 0। কারো কি এটা সমস্যা আছে বুঝতে? এইটুকু পার্ট কারো কি অসুবিধা আছে আর বুঝতে? নেই তো? তাহলে এখান থেকে আমাদের যেটা কাজ দেখে নাও। তাহলে টোটাল রুগীর সংখ্যা কি এফ দিয়ে প্রকাশ করেছি, সেই জন্য সিগমা এফ আই সমান এটা কত? 100। তোমরা যোগ করবে 100 পেয়ে যাবে, কারণ আমাদের 100 জন তো পেশেন্ট, পেশেন্ট যেহেতু 100 জন ছিল রুগীর সংখ্যা, সেই জন্য এটা 100 হয়ে যাবে। আর এটা তোমরা যোগ করো, সিগমা এফ আই আর এক্স আই, এটা যোগ করলে কত হয়েছে তোমাদের? 4340। আচ্ছা, তাহলে এটা যেহেতু তোমাদের হয়েছে, আমাকে কি বলে দিয়েছে প্রশ্নতে? যে কোনো পদ্ধতিতে যৌগিক গড় বের করাতে বলেছে, যে কোনো পদ্ধতিতে বলে দিয়েছে। তাহলে যে কোনো পদ্ধতিতে আমরা যদি যৌগিক গড় বের করাই তাহলে কি হবে? আমাকে যে কোনো পদ্ধতিতে গড় বের করাতে বলেছে, যৌগিক গড় নয়। অতএব 100 জন রোগীর গড় বয়স, অতএব 100 জন রোগীর গড় বয়স, ব্র্যাকেটে লিখে দাও যৌগিক গড়ে করেছো, তার মানে যৌগিক গড় সমান sigma FI XI by sigma FI। আচ্ছা, সিগমা FI XI এর মান কত পেয়েছো? 4340। আর সিগমা FI মানে কত? রোগীর সংখ্যা 100। তাহলে দেখো 4300, এই যে 40 লেখা লিখেছো, দেখো এই শূন্যের জন্য এই একটা সংখ্যা পার হলে, এই শূন্যের জন্য এই একটা সংখ্যা পার হলে একের জন্য দশমিক, তার মানে 43.40। এটাই তোমাদের উত্তর, 43.40। প্রত্যেকে করে নাও, কারো যদি কোনো সমস্যা থাকে আমাকে বলো। তো প্রত্যেকে তোমরা সাতের দাগের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো। সাতের দাগের অঙ্কটিতে বলেছে যে প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করুন। প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করতে বলেছে। তো দেখো ভালো করে, শ্রেণী সীমানা এখানে করা আছে, শ্রেণী সীমানা আর শ্রেণী পরিসংখ্যা দিয়েছে, সেই জন্য পরিসংখ্যাকে আমি এফ দিয়ে প্রকাশ করেছি, আর শ্রেণী গড়কে এক্সআই দিয়ে প্রকাশ করেছি যেরকম করি, আর এফ I XI করে দিয়েছি ওখানটায়। তো দেখো এখানে 0 থেকে 10 এদের গড় কত বলো? এদের দেখো এখানে ফ্রিকোয়েন্সি দিয়েছে 4, ফ্রিকোয়েন্সি 4 দিয়েছে, তো এদের গড় কত বলো প্রত্যেকে? 5। তাহলে 4 5-এ কত হয়ে যাবে? এটা 20 হয়ে যাবে, 4 5-এ 20 হবে, বুঝেছো? এরপরে দেখো 20, 10 থেকে 20, 10 থেকে 20 এদের ফ্রিকোয়েন্সি কত হবে? 6 হবে। আচ্ছা, শ্রেণীগড় কত হবে বলো? 10 থেকে 20, দাঁড়াও একটু, 10 থেকে 20, তাহলে দেখো এদের শ্রেণীগড় হয়ে যাবে 15, কারণ 10 আর 20 30, আর 30-এর হাফ 15, 15 6 কত হয়? 90। এরপরে দেখো বলেছে 20 থেকে 30, 20 থেকে 30, তো এদের গড় কত? 10। তো শ্রেণীগড় কত হবে দেখো 20 আর 30-এর গড় হচ্ছে 25, মানে 50, 50-এর হাফ 25, 25-এর সঙ্গে তুমি 10 যদি গুণ করো, 25-এর সঙ্গে 10 গুণ করলে কত হয়ে যাবে? 250।
কারো অসুবিধা হচ্ছে বুঝতে? এখানে দেখো 30 থেকে 40, তো 30 থেকে 40 মানে দেখো এদের ফ্রিকোয়েন্সি কত দেওয়া আছে? 6 দেওয়া আছে। 30 আর 40-এ 70, 70 হাফ কত? 35, সেই জন্য এটা 35 হয়ে যাবে। এটা দেখো 6-এর সঙ্গে দেখো 6 5-এ 30-এ 0, আয় থেকে 3, 6 3 18, 18 19 20 21, মানে 210। আচ্ছা 40 থেকে 50, 40 থেকে 50-এ ফ্রিকোয়েন্সি আছে 4। আচ্ছা এখানে ভালো করে দেখো 40 থেকে 50 মানে টোটাল কত হয়? 90, 90-এর হাফ 45, তো 45কে যদি তোমরা 4 দিয়ে গুণ করে দেখো 4 5-এ 20 0, আয় থেকে 2, 4 4 16, 17 18। তাহলে এটা প্রত্যেকে দেখো এইটা সিগমা এফ আই সমান এটা টোটাল করো আর এইটা টোটাল করো, sigma F I R X I total করো, কত হয় আমাকে বলো? এটা কত? এটা টোটালে 30 হচ্ছে নাকি? দেখো 30, আর এটা টোটালে কত হয়েছে বলো? 0, আচ্ছা 8 আর 1 9, 9 9 18, 18 19 20, আর এখানে 5, 25-এর 5, আর এদিকে 2, আচ্ছা 3, 1 আর 2 হাতের 2 3, 4 5 6 7, 750 হবে, 750 হবে এটাই। এরপরে দেখো প্রশ্নতে কি বলেছিল যে প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করুন। অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের তথ্যের গড় হলো সমান, দেখো sigma F I X I by sigma F I, তার মানে দেখো এটা কত 750 পাচ্ছি আমরা, আর এটা কত 30। তাহলে কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য কাটা, 3 আর এখানে 75, 3 দুগুণে 6, 1 5, 3 5-এ 15, সেই জন্য 25 হবে তোমাদের সঠিক উত্তর। কাটাকুটি করে দিলে এটা 25।
করে নাও, প্রত্যেকে করে নাও তোমরা। তবে এখানে প্রত্যক্ষ দেখো ভালো করে দুইয়েরটা দেখো, সাতের দাগের দুইয়েরটা, সাতের দাগের একেরটা হয়ে গেলে এটা সাতের দাগের দুইয়েরটা করাবো, শুনতে পেরেছো? তো সাতের দাগের দুইয়ের ছকেতে দেখো ভালো করে কি আছে, 10 থেকে 20, 10 থেকে 20-তে আছে 10, 10 থেকে 20-তে 10 আছে, তাহলে 10 থেকে 20-র গ্যাপ হচ্ছে 10 আর 20 30 নিশ্চয়ই, 10 আর 20-তে 30 হয়, তাহলে 30-এর হাফ 15, তাহলে 10-এর সঙ্গে 15 তুমি গুণ করলে এটা হয়ে যাবে 150, বুঝতে পেরেছো? এরপরে দেখো 20 থেকে 30, 20 থেকে 30, তো 20 থেকে 30 মানে এদের পরিসংখ্যা কত আছে? এখানে আছে 16, 16 আছে মানে দেখে নাও ভালো করে। আচ্ছা এটা এই দুটো মিলে তো 50, 50-এর হাফ কত হয়ে যায় 25, তাহলে 25-এর সঙ্গে তুমি 16 গুণ করো, 25-এর সঙ্গে 16 গুণ করো, কত হয় আমাকে বলো? 400, একদম ঠিক বলেছো, 400 হবে, কারণ 25 4-এ 100, 4 4-এ 16 মানে 100 4-এ 400। আচ্ছা এখানে দেখো 30 থেকে আছে 40, তো 30 থেকে 40-এ দেখো এখানে পরিসংখ্যান দিয়েছে 20, আর এখানে দেখো এদের গড় কত মানে 70, 70 হাফ হচ্ছে 35, 35কে যদি তুমি 2 দিয়ে গুণ করো তাহলে 35 দুগুণে 70, আর একটা শূন্যর জন্য শূন্য, তাহলে 700 হয়ে যাবে এটা। এরপরে দেখো 40 থেকে আছে 50, তো 40 থেকে যে 50 আছে এটা দেখো পরিসংখ্যান দিয়েছে 30, তো পরিসংখ্যান যে 30 আছে দেখো 40 থেকে 50 মানে 90, 90-এর হাফ 45, দেখো 5 3 15 5, আর দেখে 1, 3 4 12, আর 1 13, আর একটা শূন্যর জন্য শূন্য, তাহলে 1350 হয়ে যাবে এটা। এরপরে দেখো 50 থেকে 60 পরিসংখ্যান দিয়েছে দেখো 50 থেকে 60-এতে 13, তার মানে দেখো 50 থেকে 60 মানে এটা 110, 110-এর হাফ 55, তো 55কে যদি তুমি 13 দিয়ে গুণ করে দেখবে 715 পাবে, 715 পাবে। ক্লিয়ার হয়েছে?
এরপরে দেখো 60 থেকে যে 70, 60 থেকে 70 মানে পরিসংখ্যান কত? 11। 60 আর 70 হাফ কত? মানে 60 থেকে 60 প্লাস 70 মানে 130, 130-এর হাফ কত? 65। তাহলে সেই জন্য এটা 65 করলাম। আর 65-র সঙ্গে তুমি যদি 11 গুণ করো 715ই পাবে। ক্লিয়ার হয়েছে? তো দেখো এখান থেকে দেখো ভালো করে, টোটাল এখানে ফ্রিকোয়েন্সিটা কত? টোটাল ফ্রিকোয়েন্সিটা কত বলো? 100। টোটাল ফ্রিকোয়েন্সিটা হচ্ছে 100। আর টোটাল এফআই আর এক্সআই কত হয়েছে? যোগ করলে পাবে 4030, 4030। এরপর আমাদেরকে যেটা করতে হবে, দেখো প্রত্যক্ষ পদ্ধতিতে তথ্যের গড় হলো, অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে তথ্যের গড় হলো সমান sigma FI XI by sigma FI সমান 4030 বাই 100 সমান দেখো 4030। এই শূন্যর জন্য আমার এই শূন্যটা পার হলাম, এই শূন্যর জন্য এই 3 আর এই একের জন্য দশমিক, তার মানে 40.3 হবে। 40.3 হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? কারো কি বুঝতে অসুবিধা আছে? নেই তো? তো বন্ধুরা আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তো প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও। প্রত্যেকে ভালো থেকো, নেক্সট ক্লাসে আবার দেখা হবে।